এটা নতুন কিন্তু দেখেন, চমৎকার টাকা ভাই।
একটা পুরা নতুন ভাই, একটা পুরো বারো পিস মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ জোড়া।
কত টাকা? চল্লিশ টাকা জোড়া পড়বে, চল্লিশ টাকা জোড়া পড়বে।
জি, মানে সব ঈদ কালেকশন ভাই, কোনো লোকাল মাল হবে না, সব ঈদ কালেকশন।
দেখ, আচ্ছা একটা কালার, দুইটা কালার,
দেখেন এগুলা টিকলি সবাই, রেট একটা পানির দাম ভাই একশো সত্তর টাকা ভাই।
কত টাকা ভাই? একশো সত্তর টাকা টিকলি সহ,
জি, এই মাল আগে দুইশো বিশ টাকা ভাই, মানে এইসব কোয়ালিটি মাল একশো সত্তর টাকা মাত্র।
এখন একশো সত্তর টাকা।
মানে ছয় বক্স বারো বক্স মাল আছে, কি আছে দেখেন, আপনার ব্রেসলাইট আছে, নথ আছে, টিকলি আছে, আংটি আছে, সব আছে, সবকিছু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভিতরে পুরা সেট সবকিছু সহ দুশো পঞ্চাশ টাকা
এটা পাঁচশো টাকা একটা অনায়াসে একটা বউ সাজানো সবকিছু হয়ে গেছে ভাই।
সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
খুব চাঁদের মাল, একশো পিস দুইশো পিস রাত যত পিস লাগে নেবেন, কোনো সমস্যা।
বলেন তো ভাই এগুলো এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো ভাই একশো দশ টাকা, একশো বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের একশো আশি টাকা এরকম আছে সব ভাই।
একশো দশ টাকা থেকে আপনারা এই আইটেমগুলো নিতে পারবেন, একশো দশ টাকা।
একটা মাল দেখাই ভাই, এগুলো বড়রা পড়তে পারবে রবুল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ভাই একদম লোকাল দুল আছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বুঝলেন, মাত্র একশো বিশ টাকা ভাই, মানে দুলশো একশো বিশ টাকাই দেখেন, বড়রা পড়লে মানা করবে না ভাই, খুব সুন্দর।
হুম, দুল না ভাই? দুল সহ, দুল সহ, আচ্ছা আচ্ছা, দুল সহ একশো বিশ টাকায় পেয়ে যাবেন।
আমি একটু পরে দেখাই, দেখেন খুব সুন্দর আছে ভাই।
দুল সহ একশো বিশ টাকা। আগে রেডি না ভাই?
যে আগের রেটে ভাই একশো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ জি, একশো পঞ্চাশ এলো না, একশো বিশ, একশো বিশ জি,
কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। দুল সহ পেয়ে যাবেন একশো পঞ্চাশ, একশো বিশ টাকা। কালেকশন কিন্তু দেখেন এই আগের মধ্যে অনেকগুলো কালার রয়েছে।
অনেক আছে ভাই। এখন দেখেন একশো পিস দুইশো পিস মাল লাগলে দেওয়া যাবে, এক একজনের একশো পিস দুইশো পিস লাগলে দেওয়া যাবে, দুইশো পিস লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা না, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন,
এটা দুইশো তিরিশ টাকা পড়তেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই কিন্তু চলবে না ভাই?
এটা আগে সুপার হিট ছিল ভাই, এখন আবার নতুন করে নামানো হয়েছে।
আচ্ছা, ঘড়ি তো চলবে না ভাই?
চলবে জি, চলবে, অবশ্যই চলবে জি, সব হোলসেল দাম জি জি।
ঘড়ি সহ এটা নিতে পারবেন হোলসেল দামে, সবচেয়ে কম দামে পেয়ে যাবে না ভাই?
এগুলো আছে ভাই, এগুলো পুরা হিট বুঝছেন, পুরা হিট।
আচ্ছা আচ্ছা, সুন্দর সেট, এটা নতুন সেট কিন্তু দেখেন।
পঞ্চাশটা ষাটটা যে যা পিস যতগুলো লাগলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলি একশো পঁচিশ টাকা জোড়া।
এই মালগুলো মাত্র ভাই একশো পঁচিশ টাকা জোড়া। দেখেন মাল এগুলো ভাই আগুন মাল, সব আগুন মাল লেগেছে মাল দেখেন ভাই, জি খুব সুন্দর ভাই এগুলা ভাই,
হুম হুম হুম, একশো পঁচিশ টাকা জোড়া দেখেন, চমৎকার, দেখতে তো সুন্দর ভাই। ছয় মাসের এক বছর গ্যারান্টি সেল করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা পুরান মাল দেখাইতে ভালো লাগে না ভাই, নতুন আসলে অন্যরকম লাগবে ভাই।
চমৎকার। চুড়ি যারা নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করেন, অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এখন আসলে কি কম কত পাবে?
ধরেন এটা আগে একশো বিশ টাকা হলে ধরেন বিশ টাকায় কম হয় এক মাল হোলসেলে ভাই, বিশ টাকা মানে অনেক কিছু বুঝেন ভাই।
একশো টাকা পাবে। যেহেতু তারা এখন আপনার কাছ থেকে কোয়ান্টিটি বেশি মাল নেবে, দাম কমে হবে না ভাই?
জি এটা তো অবশ্যই জি।
ওকে, চমৎকার ভাই।
পরে তো খুব সুন্দর কালেকশন এগুলা, এগুলা দামে ভাই ঈদে পাথর চুরি খুব ভালো চাহিদা থাকে বুঝছেন ভাই।
এগুলো দেখ, হুম, এগুলো কিন্তু লাভের।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আমি সব একটু দেখাই ফাঁকে ফাঁকে।
এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
কোনটা ভাই? এটা পরে আপনার মাত্র একশো চল্লিশ টাকা ভাই, কালার হবে জি।
দেখিয়ে দিলাম, আপনারা দেখে দেখে কালেকশন দেখে দেখে আসবেন।
আর আইটেম কোন লাগবে আল্লাহর রহমতে সব ধরনের পাইবেন, একে সব এ টু জেড সব ধরনের পাইবেন।
চুড়ি চুড়ি সব আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন থ্রি ভোল্ট
এই দুল কালেকশন এটা ভাই, এটা স্বর্ণ নাকি বুঝবেন না জি, এগুলো পাবেন জি।
গোল্ড প্লেটের আইটেমগুলো, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
তিনটা তিন এগুলো ভাই দাম আছে যেমন দুশো তিরিশ টাকা আছে, একশো আশি আছে, তিনশো পঞ্চাশ রেটের ভিতরে কস্টিং কালার আছে, জিপি কালার আছে, সব ধরনের কালেকশন দেখেন ভাই, খুব গর্জিয়াস ডিজাইন, মানে আপনি এক কথায় মাথা নষ্ট বুঝেন ভাই জি।
কেমন দাম ভাই? হুম, এইরকম রেটের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার ভাই, তিনশো চারশো টাকা সেল করা যায় কিন্তু এগুলো।
এটা ভাই একশো তিরিশ কালার হবে, এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই মালটা আছে শুধু নব্বই টাকা, এটা আছে শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আসলে খুলে দেখালে দর্শকের বুঝতে সুবিধা হয়।
এই মালটা আছে একশো দশ টাকা।
দেখেন, হুম হুম, যারা শেষ করে নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই মালটি পাথরের কোয়ালিটি মাল বুঝছেন ভাই। এই আংটিগুলো দেখেন ভাই, আংটি ব্রাইডাল আংটি জি ভাইয়া, এটা মাত্র চল্লিশ টাকা।
আংটি কত? আংটি কত ভাই? ঈদের কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে। যারা ঈদকে টার্গেট করে কালেকশন সংগ্রহ করতে চান, কালেকশনগুলো দেখতে থাকুন, ঈদের কালেকশন দেখবেন, আপডেট দাম জানবেন, পুরা ভিডিও দেখবেন, আইডিয়া নিয়ে চকে আসবেন। মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠানে চলে এসেছি, ঢাকা চকবাজার হাজী সেলিম আন্ডারগ্রাউন্ড। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রাজু ভাই কোনো কথা হবে না, কোনো ইন্টু হবে না, ঠিকানা বলে দিয়েছে, আপনাকে সবাই চেনে, বাংলাদেশের লোক, শুধু বাংলাদেশ না বিদেশে অনেকে চেনে।
জি ভাই আমার অনেক আল্লাহর মধ্যে বিদেশ অনেক চেনে আমাকে ভাই,
এখন মাল তো অলরেডি নামা শুরু হয়ে গেছে।
মানে ঈদের এখন প্রতিদিন নতুন মাল নাই ভাই, এমন কেন জি
আজকে ভিডিও করতেছি, সবাই পরের দিন থেকে শুরু হবে মাল নামানো, আগে থেকে নামতেছে, এখন নামতেছে।
মানে মাল নামা। জি ভাই এখনো নামতেছে, মানে দৈনিক নতুন মানে এখন যে ওই আসবে পুরান মানে কোনো শব্দ হবে না ভাই, পুরান মাল শুধু নতুন মালের শব্দ।
চলে আসেন যারা পুরাতন ভাইয়ের পুরাতন যারা ব্যবসায়ী রয়েছেন, পুরাতন বা যারা কাস্টমার রয়েছেন, তারাও সুযোগ সুবিধা পাবেন, নতুনরা সুযোগ সুবিধা পাবেন। ভাই প্রথম কালেকশন দেখেন, কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথম এই যে দুল কালেকশন গুলো দেখেন, গাদরা একটা দুল ভাই, এগুলা পুরো মাথা নষ্ট কালেকশন দেখেন, একটা পুরা নতুন ভাই, একটা পুরো আপডেট কালার হবে।
আচ্ছা দুলগুলো দেখেন, দুলগুলো দেখেন, দেখেন এটা নতুন কিন্তু, দেখেন চমৎকার কালেকশন গুলো দেখেন ভাই, একটা একটা কালেকশন গুলো দেখেন চমৎকার, একটা নতুনটা দেখেন ভাই।
হ্যাঁ ভাই এগুলোর ভিতরে কালেকশন গুলো গাদার ভিতরে ছয়টা, সব পুরান বলতে কোনো শব্দই নাই ভাই, এখন শুধু নতুন মাল, এগুলো সম্পূর্ণ নতুন মাল ভাই।
এখানে যা দেখতে সব নতুন না ভাই? আচ্ছা আচ্ছা দেখেন এই আইটেম গুলো আপনারা অনেক ভালো দামে সেল করতে পারবেন, দেখেন চমৎকার ভাই।
শুধু এই দেখেন ভাই, বাচ্চা বড় সবই দেখেন ভাই, একটা এই যে ফিলিফিনে খুলি না ভাই, দেখেন এই যে মালে সব ইনটেক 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 আছে দেখেন।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, ইনটেক প্রোডাক্ট। আচ্ছা আমি দেখাই কয়েকটা, এগুলো আমি আমি মনে করি আপনারা কিনে দিতে পারবেন।
এই যে ভাই শুধু আর দুই পিস তিন পিসের কোনো শব্দ হবে না, বারো পিস মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ জোড়া।
কত টাকা ভাই? কত টাকা? চল্লিশ টাকা জোড়া পড়বে, চল্লিশ টাকা জোড়া পড়বে।
জি
দেখেন এখন এখন যা নেবেন সব পাইকারি, এবং যারা মাদার হোলসেলার রয়েছেন তারাই যোগাযোগ করবেন।
অনেক কোনো তিন পিস চার পিসের শব্দ করবেন না, এক একজনে বক্সে বক্সে মাল নেবেন, ছয় পিস বারো পিস এগুলো কোনো শব্দ করবেন না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, দোকানে আসতে হবে ভাই।
যত বেশি নেবেন রেট ইনশাল্লাহ তো সেভ পাবেন আল্লাহর রহমতে। সব ধরনের কালেকশন আছে, এই যে সব বক্সে বক্সে মাল ভাই, সব সব বক্সে, এগুলো তো ডিসপ্লে মাল, সব বক্সে বক্সে মাল নেবেন।
এখন যারা আসবেন সব দোকানে আসতে হবে ভাই, যারা মাল কিনবেন এখন দোকানে আসতে হবে। দেখেন হুম হুম
হ্যাঁ সব ইনটেক দেখেন, সব এই যে এগুলো দেখেন, সব ইনটেক ইনটেক মাল ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, যারা মাল কিনবেন সরাসরি দোকানে চলে আসবেন।
এখনো আমরা ইয়ে খুলি না, দেখেন সব
আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন তো অনেক রয়েছে না ভাই?
মালের কোয়ালিটি গুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ভাই, একটা হিউজ করে প্রতিদিন আপডেট মাল পাইতেছেন।
সব দুল এগুলো শুরু হয়েছে বিশ টাকা তিরিশ টাকা থেকে ষাট সত্তর আশি নব্বই এরকম রেঞ্জের ভিতরে রয়েছে।
তিরিশ টাকা থেকে শুরু করে সত্তর আশি একশো একশো বিশ এরকমের ভিতরে ভাই।
ওকে ভাই, দুলের পরে কোনটা দেখাবেন ভাই? দুল আরো দেখাবো ইনশাল্লাহ।
দুল অনেক দুল আছে, মুলতানি দুল আছে। এই যে ভাই আমি চোকারের গুলো দেখাই, সব ভাই অফারে, সব দাম অফারে, শুধু মানে সব ঈদ কালেকশন ভাই, কোনো লোকাল মাল হবে না, সব ঈদ কালেকশনই দেখেন।
আচ্ছা আমরা নিচে আসতে দেখাচ্ছি ভাই, এগুলো শেষ করেন ভাই, দেখাচ্ছি দুল দেখাচ্ছি ইনশাল্লাহ ভাই। তারপরে হুম আচ্ছা একটা কালার, দুইটা কালার,
এগুলা টিকলি সবাই রেট একটা পানির দাম ভাই একশো সত্তর টাকা ভাই।
কত টাকা ভাই? একশো সত্তর টাকা টিকলি সহ,
জি এই মাল আগে দুইশো বিশ টাকা ভাই, মানে এইসব কোয়ালিটি মাল একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
এখন একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন, হুম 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 অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি জয়পুরি আছে দেখেন, জয়পুরি আছে দেখেন, জয়পুরি এগুলো আছে, এগুলো আছে দেখেন সব,
যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যে এগুলো আছে দেখেন, এগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো আছে সবগুলা কালার।
দেখেন এই একটা কালেকশন, এই একটা কালেকশন দেখেন, হুম হুম এগুলোর দাম কেমন ভাই?
এটা দুশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকা।
আবার কম দামিটাও আছে ভাই, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। আর এগুলো ভাই ছোট আইটেমের ভিতরে?
কোনটা? এগুলো আছে একশো আশি, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন রয়েছে, জাস্ট কালেকশন গুলো দেখেন যারা ব্যবসা করবেন।
মাল দেখেন ভাই, মাল দেখলে পছন্দ হইবেই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর রবিল ভাই আরেকটা জিনিস দেখাই ভাই, মাঝখান দিয়ে মালটা ঘুরা বা মানে মাল আনার সাথে সাথে মাল শেষ।
পুরো
অল্প কিছু মানে ছয় বক্স বারো বক্স মাল আছে।
কি কি আছে ভিতরে? পুরা সেট
কি আছে দেখেন, আপনার ব্রেসলেট আছে, নথ আছে, টিকলি আছে, আংটি আছে, সব আছে, সবকিছু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সবকিছু সহ দুইশো পঞ্চাশ টাকা
এটা পাঁচশো টাকা একটা অনায়াসে একটা বউ সাজানো সবকিছু হয়ে গেছে ভাই।
সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
খুব সুন্দর একটা মাল, বাচ্চাদের বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এই যে এগুলো বর্তমান রয়েছে না ভাই? এডি পাথরের দুল দেখেন, এডি পাথরের দুলগুলো, এগুলো সবকিছু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
আমি আপনাদের দেখাচ্ছি শুধু এই যে এই যে বাচ্চা কালেকশন গুলা ভাই, এগুলো এক পিস দুই পিস কোনো ডিসপ্লে নাই, সাদা ফিজিক্যাল বক্স বক্স মাল নিবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা দেখেন
এগুলো শুধু বক্স বক্স মাল নিবেন। দেখেন বাচ্চাদের মাল একশো পিস দুইশো পিস রাত যত পিস লাগে দিবেন, কোনো সমস্যা।
হোলসেল দামে পেয়ে যাবেন। বলেন তো ভাই এগুলো এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো ভাই একশো দশ টাকা একশো বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের একশো আশি টাকা এরকম আছে সব ভাই।
একশো দশ টাকা থেকে আপনারা এই আইটেমগুলো নিতে পারবেন, একশো দশ টাকা।
একটা মাল দেখাই ভাই, এগুলো বড়রা পড়তে পারবে রবিল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
ভাই একদম লোকাল দুল আছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, বুঝলেন, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম, দুল না ভাই? দুল সহ, দুল সহ।
মানে দুলশো একশো বিশ টাকা। এই দেখেন বড়রা পড়লে মানা করবে না ভাই, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দুল সহ একশো বিশ টাকায় পেয়ে যাবেন, দুল সহ একশো বিশ টাকা, এটি পাথরের ভিতরে পড়বে।
এটা আমি তো পরে দেখাই, দেখেন খুব সুন্দর আছে ভাই,
ওকে ভাই, অনেক কালেকশন রয়েছে, আরো কালেকশন দেখবো ভাই, আরো কালেকশন দেখতে চাই, দেখান ভাই।
খুব সুন্দর ভাই। অবশ্যই অবশ্যই এই যে এই মালগুলো দেখেন, আমি একটু দেখ খুললে দেখাই।
আচ্ছা, হুম, যারা মাল নেবেন ভাইয়ের কাছে চুড়ি রয়েছে, হার সেট রয়েছে।
কালার হবে, প্রতিটা মালে কালার হবে ভাই। ভাই সব হিউজ পরিমাণ কালেকশন পাবে। এই যে এগুলো দেখেন ভাই, এই চোকার গুলা,
হুম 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 আচ্ছা
এগুলো ভাই পরলে নেওয়া লাগবে ভাই। এগুলা মানে মানে দেখার সৌন্দর্য একটা, পরলে সৌন্দর্য আরেকটা বাড়ে, বুঝে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দুল সহ পেয়ে যাবেন না ভাই?
যে কালার হবে ছয় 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 সাতটা কালার আছে দেখেন, খয়েরি কালার আছে, সাদা আছে, মিষ্টি, সবগুলো কালার।
আচ্ছা আচ্ছা, হুম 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 তারপরে আচ্ছা, এই দেখেন এই ঘড়িটা কিন্তু গত রোজারিতে ভাইরাল ছিল,
এটা আর একটা গেটাপ দেখেন। এবার আবার আনছি ভাই, নতুন করে এবার আবার আনছি, বুঝছেন, খুব হিট।
নতুন আবার ভালো আসেন না ভাই?
জি এই যে ভাই এই মালটা দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, হোলসেল দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন খুব সুন্দর ভাই, কালার হবে, এগুলোর ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ওয়েবসাইট গুলা দেখেন ভাই, আমি সব তো আমার কোয়ান্টিটি মাল আছে, আপনি দেখেন এই যে এইভাবে দেখেন, এই যে স্টোনের একটা পাতার উনিশ বিশ হবে না, এই দেখেন খুব সুন্দর ভাই। ঈদের হিট কালেকশন এগুলোই ভাই, ঈদের সবচেয়ে রানিং মাল, এই যে বড় বড় আছে সব বক্সে বক্সে মাল, সব ঈদের কালেকশন এগুলো ভাই।
চমৎকার। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই চোকারটা এখনো আছে ভাই, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
হুম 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 এগুলো একশো ষাট টাকা বিক্রি করেন, পঞ্চাশ টাকা বিক্রি।
দুই একটা কমন মাল লাগে ভাই, যেমন যে আগের রেটে ভাই একশো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কেজি, একশো পঞ্চাশ পেল না, একশো বিশ, একশো বিশ, জি
এগুলো তো আগে রেট না ভাই? কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। দুল সহ পেয়ে যাবেন একশো পঞ্চাশ, একশো বিশ টাকা। কালেকশন কিন্তু দেখেন এই আগের মধ্যে অনেকগুলো কালার রয়েছে।
অনেক আছে ভাই। এখন দেখেন একশো পিস দুইশো পিস মাল লাগলে দেওয়া যাবে, এক একজনের একশো পিস দুইশো পিস লাগলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন এগুলো সব কিছু হোলসেল দামে পেয়ে যাবেন।
এই ধরেন ভাই রুলি আইটেম দেখেন,
চুড়ি, হুম হুম
এগুলো আছে রুলির ভিতরে, দেড় পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা না।
কত টাকা ভাই?
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দুশো তিরিশ টাকা পড়তেছে ভাই, দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
দেখেন এই একটা মাল আছে, এটা নতুন অনলাইন পুরা ভাইরাল, পুরা ভাইরাল।
হুম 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 দেখেন সুন্দর, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ, এলো একশো চল্লিশ টাকা, সাইজ হবে তিনটা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
দেখেন মানে অনলাইন পুরো হিট এটা, বুঝছেন ভাই, মুখস্বল সব জায়গাতে সুপার হিট চলতেছে।
ওকে, হুম হুম চুড়ি কালেকশন অনেক রয়েছে ভাই। বালিশগুলো এগুলো তো নিতে পারবে না ভাই, হোলসেল দামে ঘড়ি সহ পেয়ে যাবেন।
হোলসেল, সব হোলসেল দামে। জি, এটা গরিব ব্রেসলেট, এটা আগে সুপার হিট ছিল ভাই, এখন আবার নতুন করে নামানো হয়েছে।
দেখেন ঘড়ি কিন্তু চলবে না ভাই। আচ্ছা, ঘড়ি তো চলবে না ভাই, ঘড়ি সহ এটা নিতে পারবেন হোলসেল দামে, সবচেয়ে কম দামে পেয়ে যাবে না ভাই।
জি চলবে, জি চলবে, অবশ্যই চলবে, জি সব হোলসেল দাম। জি জি, এগুলো আছে এডি স্টোনের, এগুলো আছে এডি স্টোনের, জি কমের ভিতরে, কমের ভিতরে এইসব আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কল দেখে দেখে মাল নেবেন, অথবা সরাসরি দোকানে আসেন।
জি, এগুলো আছে কমের ভিতরে, অনেকগুলো ডিজাইন হবে, হিউজ পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
আর এই যে এই মালগুলা দেখেন, পাথরের রেমবো পাথর আছে, সাদা পাথরের, সাদা পাথর আছে সবগুলো।
হুম
হ্যাঁ, এটা ভাই একশো টাকা আছে রেমবোটা।
এগুলো কত করে পড়ে ভাই? একশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
এই যে এগুলো আছে, এগুলো আছে দেখেন।
এই দেখেন, এই সেটটা দেখেন কত সুন্দর সেট, এটা নতুন সেট কিন্তু দেখেন।
এই সেটটা ভাই এগুলো পুরা হিট, বুঝছেন, পুরা হিট। পঞ্চাশটা ষাটটা যে যা যতগুলো লাগলে দেওয়া যাবে। ভাই এই মালগুলা দেখেন, তাই এবার ভিতরে
আচ্ছা আচ্ছা, রুলিওয়ালা সহ চুড়ি দেখেন অনেক কালেকশন এসেছে, চুড়ির হিউজ কালেকশন এসেছে, দেখাবো ইনশাআল্লাহ কিছু।
রুবেল ভাই শুধু চুরিগুলা দেখেন, চুরি দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। দেখেন মাল দেখেন না ভাই,
আচ্ছা আচ্ছা, কত করে জোড়া পড়ে ভাই?
এটা পরে একশো পঁচিশ টাকা জোড়া মাত্র ভাইয়া, একশো পঁচিশ টাকা জোড়া।
একশো পঁচিশ টাকা জোড়া।
দেখেন মাল এগুলা ভাই আগুন মাল, সব আগুন মাল লেগেছে মাল দেখেন ভাই, খুব সুন্দর ভাই এগুলা ভাই,
হুম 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 একশো পঁচিশ টাকা জোড়া দেখেন, চমৎকার দেখতে তো সুন্দর ভাই। ছয় মাসের এক বছর গ্যারান্টি সেল করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুধু না ভাই, রুলের ভিতরে দেখেন মোটা মাল ভাই, মোটা মাল খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন
এইভাবে দেন, এক পিস না ভাই, বক্সে বক্সে মাল দেন, এগুলো শুধু বক্সের হিসাব, এখন শুধু বক্সের হিসাব বুঝেন, দুই পিস চার পিস হবে না।
বক্সে বক্সে মাল নিতে পারবেন। ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো সবে দেখেন, এগুলো সব নতুন কালেকশন। এটার ভিতরে বিয়াল্লিশটা ডিজাইন আছে কালকে ভাই, খুব সুন্দর।
হুম হুম যারা নিতে চান যোগাযোগ করেন ভাই, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, চলে আসেন।
জি, এই যে এই মালগুলো আছে দেখেন, জি এগুলো দেখেন, এগুলো দেখেন।
শোরুম ভিজিট করেন ভাই, শোরুম ভিজিট করে দেখে শুনে নেন।
সবাই এখন বোঝেন ওই যে আগে হোম ডেলিভারি তিন পিস ছয় পিস এখন হবে না, এখন দোকানে এসে নেন।
প্রত্যেকটা
এখন নতুন আসলে নিলে সিজন বাজার যে যা নিতে পারে যতটুকু নিতে পারেন নেন, দোকানে এসে নেন।
সব দোকানে এসে নেন, যেহেতু আসলে সিজন বাজার ভাই, এখানে ভাইরা সুযোগ দিচ্ছে, সার্ভিস দিয়েছে, কিন্তু এখন সিজন বাজার, এখন দোকান, হ্যাঁ হ্যাঁ, দোকানে তো অনেক কাস্টমার এখন চাপ বেশি ভাই।
জি, হয়তো আমরা ফোনে দেখানো সম্ভব না এখন ভাই, কাস্টমার আগে কাস্টমার ধরা হবে। জি, এই যে এগুলা দেখেন ভাই, থ্রি টন কালার, খুব মাথা নষ্ট ভাই, একটু চাপ দিয়ে দেখেন বেকার হবে না ভাই।
ও হো হো আচ্ছা আচ্ছা, ইয়েস, চমৎকার ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
এটা আছে দেখেন, এগুলো একটু ভাই,
এই চুড়িগুলো ভাই, এগুলো কিন্তু খুব ভালো চলে ভাই।
ভাই এগুলা মানে ভালো চলে, সব ড্রেসের লগে ম্যাচিং হয়, কোনো ইয়ে হয় না মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো খুব ভালো।
হুম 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 ভালো চলে, এগুলো ভালো দামে সেল করতে পারবে।
এগুলো দেখেন, এগুলা এগুলো সব চুরির কালেকশন ভাই, একটা হিউজ পরিমাণ, সবগুলাতে সাইজ হবে, সাইজ মিলে আপনি এভাবে নিলে ভাই একটা পুরান মাল নাই ভাই, কারণ পুরান আপনি দেখেন কোনো পুরান মাল নাই, একটা পুরান বলতে শব্দ নাই ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। এসব কিন্তু নতুন দেখানো হচ্ছে ভাই, দেখেন মানে এখানে যা রয়েছে সব কিন্তু নতুন আইটেম আসলে। দেখেন এই একটা চুড়ি আপনার দোকানে রাখবেন, দোকানে প্রথম হবে।
নতুন আমি একটু দেখাই ভাই, এগুলো সৌন্দর্যটা অন্যরকম ভাই, বিশেষ করে নতুন মাল আইলে নিজের কাছে ভালো লাগে ভাই, দেখাই তো আগ্রহ বাড়ে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর সেল করতে ভালো লাগে ভাই, আর দোকানদার যারা সেল করবে তারাও সেল করবে।
অন্যরকম। আপনি যেতেই বুঝেন না পুরান মাল নতুন মাল আসলে পুরান মাল দেখাইতে ভালো লাগে না ভাই, নতুন আসলে অন্যরকম লাগবে ভাই।
দেখেন চমৎকার চুড়ি যারা নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করেন, অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
এই যে ভাই সব ভাই রেট একটা হান্ড্রেড পার্সেন্ট নিচ্ছি ভাই, আপনি তো অবশ্যই আমাকে দেখেন কার্টুন গুলো না, মানে সবচেয়ে হিট কালেকশন ঈদের, বুঝছেন ভাই।
রেটের ক্ষেত্রে ভাই কেমন হয় বলেন তো ভাই, রেটের ক্ষেত্রে দামগুলো? ওকে, তারপর
লকেটের ভিতরে, বাচ্চা চুরির ভিতরে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন দেখেন।
হুম হুম হুম
আর মুলতানি দুলগুলো আছে ভাই, মুলতানি দুল নতুর ভিতরে, মুলতানি দুলের ভিতরে জি সব সময় পাবেন এগুলা ভাই।
এই তো মুলতানি দুল কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে সবসময় পাওয়া যায়। এই দুলগুলো
আমাদের মানে চলে ভাই, মানে একটা দোকানে বুঝে না রাখলে হয় না ভাই এগুলা।
ভাই সারা বছর যারা আপনার কাছ থেকে মাল কিনেছে অলরেডি, তারা তো এখন আসলে তারাও তো চাচ্ছে যে একটা লাভবান হওয়ার জন্য আসবে।
জি জি এটা তো অবশ্যই ভাই, সিজনে মানে অবশ্যই লাভ।
অবশ্যই
আমগো এখন ভাই ধরেন আগে বেশি তিন পিস, এখন বেশি বারো পিস, মানে জি অবশ্যই অবশ্যই কমবে ভাই, অবশ্যই কমবে।
তাদেরকে কিছুটা দাম তো কমে কমে যাবে না, দাম তো কমে। ধরেন আগে যদি এটা বিক্রি করে একশো বিশ টাকা, এখন আসলে কি কম কত পাবে?
ধরেন এটা আগে একশো বিশ টাকা হলে এখন ধরেন বিশ টাকায় কম হবে এক মাল হোলসেলে ভাই, বিশ টাকা মানে অনেক কিছু বুঝেন ভাই।
একশো টাকা পাবে। যেহেতু তারা এখন আপনার কাছ থেকে কোয়ান্টিটি বেশি মাল নেবে, দাম কমে হবে না ভাই?
জি এটা তো অবশ্যই জি বিভিন্ন ধরনের।
ওকে ভাই, এরকম বিভিন্ন ধরনের দুল রয়েছে, আপনার ভিডিও কলে দেখে দেখে ভাইয়ের কাছ থেকে মাল নেবেন।
আর এগুলা আপনার মুলতানি দুলগুলো একটা অফারে চলতেছে বুঝছেন ভাই, একটা অফারে ধরেন একশো ষাট টাকা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ধরেন দুইশো তিরিশ চল্লিশ টাকার ভিতরে সব ধরনের কালেকশন পাবে মুলতানির ভিতরে, বড় বড় দুল ভাই।
আচ্ছা আচ্ছা, এত বড় বড় দুল না ভাই?
এগুলো আপনি দেখেন ওপেন ডিসপ্লে দিয়ে কোনোটা কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে সব ধরনের।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর চুড়িগুলা ভাই, এই সিটি গোল্ডের চুড়িগুলা দেখেন, সিটি গোল্ডের চুড়ি হিউজ পরিমাণ চুরি হয়েছে বুঝছেন ভাই।
আর কি আর কি আর কি রয়েছে ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা একটা দেখেন ভাই, এইসব সুন্দর সুন্দর চুড়ি ভাই, পাথরের চুড়িগুলো দেখেন,
সিটি গোল্ডের চুড়ি দুইটা খুললে দেখে যেমন পাথরের ভাই। আর একটু আমি দেখাই ঈদের কিছু কালার মানে আনকমন মাল করা হয় ভাই, এগুলো হচ্ছে আপনি দেন কোয়ালিটি কাস্টমার কিছু পরে তো খুব সুন্দর কালেকশন এগুলা।
দেখেন চমৎকার ভাই।
এগুলা পাথরের কিছু মালগুলো দেখেন, আমি পাথরের মালগুলো, এই মালগুলো দেখেন খুব সুন্দর ভাই, তিনশো পঞ্চাশ টাকা কালার হবে এগুলো।
এগুলো দেখেন, একটা কালেকশন দেখেন, দেখেন চমৎকার ভাই। আচ্ছা, এটি খোলেন, এটি খোলেন, সব খোলেন, একটা খোলেন ভাই, একটা খোলেন, দুটো দেখেন।
যে একটু খুললে দেখাইতেছি আমি কিছু মাল দেখাইতেছি, এগুলো দেখেন ভাই আগুন কালেকশন এগুলো দেখেন, এগুলোর ভিতরে কালার হবে।
হুম দেখেন এগুলো ভালো দামে সেল করতে পারবেন।
এই যে এগুলো আছে আপনার, এগুলো আছে, এইগুলো আছে দেখেন, এগুলো সব আগুন কালেকশন দেখেন।
পাথরের চুড়ি
তারপর আপনার এটার ভিতরে
যারা ব্যবসা করতে ইচ্ছুক, এই দেখেন এগুলো প্রোডাক্টগুলো কিন্তু ভালো দামে সেল করা যায়।
এক একটা কালার হবে ভাই, এক একটা মাল অনেক কালার হবে আল্লাহর রহমতে। এগুলো ভালো দামে ভাই, ঈদে পাথর চুড়ি খুব ভালো চাহিদা থাকে বুঝছেন ভাই।
হুম, এগুলো কিন্তু লাভের আইটেম, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট লাভে বিক্রি করা যায়।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো লাভের আইটেম জি।
দেখেন হুম হুম হুম
এই যে এগুলো আছে দেখেন ভাই, এগুলো সব ইয়ে। আবার এই একটা ভাই আংটি আছে, আমি সব একটু দেখাই ফাঁকে ফাঁকে।
এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
কোনটা ভাই? এটা পরে আপনার মাত্র একশো চল্লিশ টাকা ভাই। এগুলা কোন দিনের মানে পাথরের মাল তো ভালো।
একশো চল্লিশ টাকা জোড়া পড়ে।
আর এই একটা আংটি ভাই স্বর্ণ নাকি ইমিটেশন বুঝবেন না আপনি, বুঝার ক্ষমতা নাই, খুব সুন্দর এটা জি।
চমৎকার ভাই, এগুলো পেয়ে যাবে, পাওয়া যাবে না সবসময়। এগুলো দাম তো কম আছে, তিন টাকা থেকে শুরু হয়েছে আংটিগুলো, তিন টাকা, দশ টাকা, পনেরো টাকা, এগুলো পেয়ে যাবেন আংটি।
এগুলো অনেক কম ভাই, এগুলো অনেক কম ইনশাল্লাহ। জি জি শুরু হয়েছে, অনেক অনেক কালেকশন পাবে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এর খোলেন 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 খোলেন, একটা খোলেন ভাই।
আবার এই মালগুলো দেখেন, এগুলো দেখেন ভাই সব ইনটেক ইনটেক মাল, এরকম বক্সে বক্সে নিয়ে যাবেন আল্লাহর রহমতে মাল বেচা মজা পাইবেন।
হুম হুম আচ্ছা
কয়টা তিনটা নিলে কয়টা কাস্টমার একদিন এরকম বিশটা বিশ চালাইতে পারবেন আল্লাহর রহমতে।
হুম হুম
সবার এখন আল্লাহর রহমতে বেচা কিনি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন গুলো দেখেন, তার সুন্দর করে কালেকশন গুলো দেখিয়ে দিলাম, আপনারা দেখে দেখে কালেকশন দেখে দেখে আসবেন।
এটা কালার হবে দুইটা, সবগুলাতে কালার হবে জি। আর আর এই চুড়িগুলো দেবেন, চুড়ি আমাদের হিউজ, আমাদের মানে এই দোকানটাতে আল্লাহর রহমতে কোন আইটেম কোন লাগবে আল্লাহর রহমতে সব ধরনের পাইবেন, একে সব এ টু জেড সব ধরনের পাইবেন।
চুড়ি চুড়ি সব আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন একটা দেখেন,
এই দুল কালেকশন গুলো এগুলো দেখেন, দুলের ভিতরে ডিজাইন হবে, কালার আছে একটা প্যাকেট মিলামিন, রেট একটু সীমিত ভাই, একটা পাইকারি রেট একটু সীমিত রেট ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো একটু দেখেন ভাই, হিউজ করে আবার চুরির ভিতরে বারো পিস আট পিস গোল মাল অনেক মাল আছে, গোল পিস গোল মাল ভাই।
বারো পিস, আট পিস, ষোলো পিস, সকল ধরনের চুড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন এই গোল মালগুলা অনেক মাল আছে, এই গোল মালগুলো ভাই চাপ দিলে বেঁকা হবে না, ডিজাইন গুলো খুব সুন্দর, আনকমন আছে, খুব সুন্দর ডিজাইন।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে দেখা যায় ভাই
এই সেট গুলো দেখেন, এটার ভিতরে তিন চারটে, এটা ভাই এটা স্বর্ণ নাকি বুঝবেন না, তিন জি এগুলো পাবেন জি তিনটা তিন, এগুলো ভাই দাম আছে যেমন দুশো তিরিশ টাকা আছে, একশো আশি আছে, তিনশো পঞ্চাশ, মানে ভালো কোয়ালিটি গুলো আছে।
সিটি গোল্ড, গোল্ড প্লেটের আইটেম গুলো, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। কেমন দাম ভাই? হুম আচ্ছা, এগুলো ছয় মাসের গ্যারান্টি সেল করতে পারবেন।
আর আপনি হান্ড্রেড পার্সেন্ট এক বছর দিলে বড়গুলো আপনার ডিজাইন আছে অনেকগুলো, মানে ডিজাইন আছে।
আর বড়গুলো ভাই
এখন ভাই সামনে বিয়া, এখন বিয়া শাদী প্রচুর লাগিয়ে রয়েছে, রেটও সেভ আছে ভাই, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ এরকম রেটের ভিতরে।
এগুলো কত টাকা? আচ্ছা আচ্ছা, কত টাকা?
কস্টিং কালার আছে, জিপি কালার আছে, সব ধরনের কালেকশন।
এরকম রেটের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর ভাই এই একটা অনলাইন ভাইরাল সেট, এগুলো দেখেন ভাই, স্বর্ণ স্বর্ণ নাকি জি জি স্বর্ণ নাকি বোঝাই যাবে না, রেটও সেভ আছে, কালার কিন্তু গ্যারান্টি ভাই, ওগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো কিন্তু জিপি কালার না ভাই? দেখেন চমৎকার, হোলসেলে পেয়ে যাবেন। এই দেন এটি পাথরের অসংখ্য আইটেম পেয়ে যাবেন।
জি এই এডি পাথরের অনেক চোকার আছে। আবার ভাই এই দেখেন কোমরের বিচার, কোমরের বিচার কয়টা ডিজাইন দেখিয়ে দেয়, মানে ভাই এখন তো জানেন না ভাই, আপনার কথা বলেন দেন মানে হয়তো নিজের কথা মানে সিজন বাজার ভাই সারাক্ষণ কথাই বলা লাগে।
আচ্ছা আচ্ছা, হুম এখানে যা দেখেছি সব সুন্দর সুন্দর আইটেম রয়েছে। মানে এখন সিজন বাজার ভাই, আপনার বড় ভিডিও দেখবেন না মানুষ, জাস্ট কালেকশন দেখবেন, মাল দেখে চলে আসবেন।
কালেকশন গুলো দেখাই দেখি শুধু,
রেট
এগুলো হচ্ছে বিচার দিচ্ছে রেট ভাই। পাইকারি দোকানে কে বেশি রাখবে না ভাই, আমি না শুধু, চক বাজার সবাই সবাই ভাই কে সেফ রেট রাখবো সবাই, কেউ চায় না একটা কাস্টমার নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সবাই মোটামুটি সেম রেট রাখে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
একশো চল্লিশ টাকা মাত্র, আমার তো ষাট টাকা থেকে শুরু করে বেশি একশো সত্তর টাকা আছে, একশো আশি টাকা বিভিন্ন ধরনের কয়েকটা ডিজাইন।
একশো চল্লিশ টাকা, পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, হুম এই দেখেন দুল যেগুলো দেখাইছিলাম, দুল কিন্তু অনেক রয়েছে। আপনার দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান। তারপরে
বিছাগুলো প্রচুর চাহিদা ভাই, বিছাগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা ভাই একটু চুড়িগুলো খুলেন আপনি, আমি চুড়ি দেখাবো।
তো
চুড়ি একটা একটা খোলেন তাই হবে।
এই যে এগুলো আছে, এই ডিজাইন গুলো আপনি দেখেন ভাই, খুব গর্জিয়াস ডিজাইন, মানে আপনি এক কথায় মাথা নষ্ট বুঝেন ভাই।
হুম হুম দেখেন চমৎকার ভাই, তিনশো চারশো টাকা সেল করা যায় কিন্তু এগুলো ডবল লাভে সেল করা যায় ইনশাআল্লাহ।
জি
যারা নিতে চান যোগাযোগ করবেন।
এগুলোর ভিতরে বিচা কয়েকটা ডিজাইন আছে, মাল্টি মুল্টি সব আছে, এরকম প্যাকেট প্যাকেট নেবে বারোটা চব্বিশটা ছত্রিশটা, যে যত পিস লাগবে।
হুম ওকে ভাই, চুড়ি দেখেন আমরা অনেক দেখিয়েছি, আপনারা বাইকে ভিডিও কল দিবেন।
রুলি আছে ভাই। আর বাচ্চা আমার ওই যে ভাই ঈদের একটা বাচ্চা সবচেয়ে হিট মাল আছে, মাত্র সত্তর টাকা থেকে শুরু করে মানে বাচ্চা আইটেম গুলো আছে।
কোনটা ভাই? মাত্র সত্তর টাকা।
জি আবার যে যে বড় গুলো অনেক অনেক বড় সেট গুলো চলে দেখেন, বড় সেট গুলো আছে, এগুলো ভাই চারশো আশি, আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন চারশো আশি টাকা দিয়েছে মাত্র ভাই।
এগুলো তো দেখতেছি সত্তর টাকা। আচ্ছা এগুলো কত করে ভাই? চারশো আশি টাকা। এই আইটেম গ্যারান্টি না ভাই?
এই আইটেম ভাই খুব এই যে আকিক পাথরের ভাই দেখেন, আকিক আকিক পাথরের ভাই, মানে খুব সুন্দর দেখেন।
কি পাথর এটা? আকিক পাথরের।
আপনি বিশ্বাস না হলে ভাই দুই একটা দোকানে দেখেন, যাচাই করেন, কোনো সমস্যা নেই, কালার হবে দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট
ওকে ঠিক আছে ভাই। তারপরে ভাই চুড়ি দেখেন ভাই, আপনার কাছে চুড়ি অনেক রয়েছে।
ভাই, হিউজ পরিমাণ চুরি রয়েছে, এগুলো দেশি চুরি ভাই।
এগুলো সব কিন্তু বাংলাদেশি চুড়ি না ভাই? এই সেট চুড়ি কিন্তু অনেক চলাচলে ভাই, সত্য।
আমরা অনেক শুধু না ভাই, রেটও সেফ ভাই, তেল কম বাদাম মাছ মেসে বুঝছেন রুবেল ভাই, খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন চমৎকার। এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র একশো টাকা ভাইয়া, আট পিস একশো টাকা।
একশো
আর ভাই পাথর গুলো এই দেখেন, আমি একটা জিনিস দেখেন, আট পিস এই মালটা জিনিসটা এই দেখেন ভাই, মালের ডিফারেন্সটা কোথায় হয় দেখেন, ওইটা আট পিস, এটাও আট পিস, এটা আট পিস, ওটো আট পিস।
চকচক করছে দেখেন। হুম হুম আট পিস একশো টাকা। খুলে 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 খুলে।
এটা হচ্ছে ক্রিস্টাল পাথর, আর এটা হচ্ছে আপনার লোক একটু পাথরটা একটু লোকাল পুঁতি পাথর।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর।
এই কারণে আপনার একটা মালে দশ টাকা দেয় ডিফারেন্স হয়ে গেছে, নব্বই টাকার একশো টাকা ভাই ক্রিস্টাল, কিন্তু খুবই রানিং মাল ভাই, বিশ্বাস করেন মানে রাখলেই চলবে কি মানে এগুলো রাখলেই চলে বাচ্চাদের।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এগুলো দোকানে রাখলে চলে ভাই, মফস্বলের দোকানে, বিভিন্ন দোকানে রাখলে চলে। আর আপনারা এই প্রতিষ্ঠান থেকে হোম ডেলিভারি, মানে আপনারা এখন পেয়ে যাবেন কুরিয়ারে, কুরিয়ারে মাল অর্ডার করুন পেয়ে যাবেন। তবে যেহেতু সব হচ্ছে আপনার দোকানে আসেন, ঈদের রোজার আগে দোকানে আসেন ভাই।
সবাই আমি বলি না যে আমি হয়তো ফোনে দিলে আমাদের যে কথার কথা, আমাদের যদি আগে বেচতেন যে বাচ্চাটা পঁচানব্বই ভাইয়া, ক্রিস্টাল পাথর জি পঁচানব্বই।
কত টাকা, কত টাকা ভাই? পঁচানব্বই। আচ্ছা,
আমি একটা কথা বলি যে এখন ভাই আমি আগে কথার কথা ধরেন না মাল নিতেন তিন পিস, আমি দিতে পারতাম, কিন্তু এখনো আমি দিতে পারবো, কিন্তু এখন আপনি সিজন বাজার আপনি দেখে নিয়ে নিলে বেটার।
সিজন বাদ, আপনি তো এখানে সময় দিতে পারবেন না।
আমি ধরেন একটা লোক, আমার লোক আগে যদি খাটাইতাম দুইজন, এখন খাটাই ছয়জন, আমি ভিডিও করে দেখাইতে পারবো ভাই, কিন্তু আপনি যদি বাস্তবে এসে দেখেন মানে জিনিসগুলো আপনার চোখে কোনটা ভালো লাগে দেখে নিতে পারবেন আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুলেন তো ভাই, খুলেন খুলেন।
এটা আর কি ব্যাগে চেষ্টা করবেন দোকানে এসে নিতে, আর ফোনে হলে আমাদের লোক বাড়তে আছে, কোনো সমস্যা না, দেখাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত করে ভাই?
এটা ভাই একশো তিরিশ কালার হবে, এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই মালটা আছে শুধু নব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা চুরি না ভাই?
ফেচুরি এটা আছে শুধু নব্বই টাকা, সেটার ভিতরে কম দামি চুরি গুলো, এটা আছে শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
ঠিক চুরি। আচ্ছা আচ্ছা, শুধু নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আসলে খুলে দেখালে দর্শকের বুঝতে সুবিধা হয়।
এই মালটা আছে একশো দশ টাকা, এই মালটা আছে একশো দশ টাকা।
দেখেন একশো দশ টাকা। এগুলো সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সেট চুরি।
কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন, মাল্টি পাথরের কোয়ালিটি মাল বুঝছেন ভাই।
দেখেন, হুম হুম হুম, যারা সেট চুরি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই আংটিগুলো দেখেন ভাই, আংটি বাইডাল আংটি জি ভাইয়া, এটা মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, দশ টাকা আছে, দশ টাকা আছে।
আংটি কত? আংটি কত ভাই? চল্লিশ টাকা। দশ টাকা তো আছে, দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা, সাত টাকা, সব আংটি কিন্তু রয়েছে।
একটু কোয়ালিটি মালগুলোই দেখাচ্ছি, দেখেন মিনার করে দেখেন।
হুম হুম হুম, একটা আংটি, একটা আংটি, একটা আংটি।
এগুলো আছে কুন্দনের, কুন্দন আংটি, একটা সব ডিজাইন মিলা মিলা আছে, এগুলো আছে, এগুলো আছে। আর ভাই আরেকটা মাল দেখাই, ঝুমকা চুরি
এগুলো কিন্তু ঈদের ভিতরে ভালো চলে বাচ্চাদের।
খুব চলো, বাচ্চা বাচ্চা আইটেম গুলো হিট ভাই, আমরা কিনে না কিনি বাচ্চাদের কি কিনা দেওয়া লাগে ভাই।
হুম হুম, এগুলো কত টাকা পড়ে ভাই?
এটা মাত্র চল্লিশ টাকা ভাইয়া, চল্লিশ টাকা জি।
চল্লিশ টাকা পড়বে। কালার হবে চার পাঁচটা কালার হবে, চার পাঁচটা কালার হবে।
কালার হবে অবশ্যই, কালার হবে অবশ্যই, কালার হবে।
দেখেন এই দুলগুলো কিন্তু আমি দেখিয়েছি প্রথমে, আপনারা কিনবেন পেয়ে যাবেন। ওকে ভাই, আর এদিকে সব রয়েছে ভাই online viral item, bracelet, set item. আর
আর ভাই এই যে এগুলো আছে জার্মানি সিলভার, আমাদের মানে এ টু জেড একটা দোকানে সাজানোর জন্য যত আইটেম লাগে জি, এগুলো দুশো আশি, তিনশো, আবার আরো কম দামি আছে।
জার্মান সিলভার দাম ভাই, জার্মান সিলভার কত টাকা ভাই? জার্মান সিলভার কত? হুম হুম,
এই যে এগুলো আছে আপনার দেখেন ভাই, মালে অনেক ডিফারেন্স আছে, যে এখন কমেরটা কম দামে ডিফারেন্সটাই আপনি বুঝবেন দামিটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেউ সত্তর আশি টাকা আছে, আর কেউ দেড়শো টাকা আছে,
জি সত্তর টাকা, জি দেড়শো টাকা আছে, যেমন এটা একশো চল্লিশ টাকার দাম, সত্তর টাকাটা বাংলাদেশে কাঁচরা মাল এটা কমন ভাই, এটা মানে বেচতে বুঝেন না কোনো ইয়ে হয় না।
একশো চল্লিশ টাকা। বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই, রাজু ভাই, এই ভিডিওর উদ্দেশ্য একটাই, যারা রোজার ঈদের ব্যবসা করতে চান, রাজু ভাইয়ের ভিডিও প্রতি মাসে মাসে আমরা দিয়েছি, আপনারা দেখেছেন। যারা ব্যবসা করতেছেন, শুরু করেছেন, উদ্যোক্তা হয়েছেন, তাদের কি কি সুযোগ সুবিধা দেবেন বলেন?
ভাই আমাদের আল্লাহর রহমতে যে ঘরের কাস্টমার গুলো আল্লাহর রহমতে মানে যারা তো করে না হেরা তো বুঝবে না কেন, যারা করতেছে আলহামদুলিল্লাহ আমগো সম্বন্ধে মোটামুটি ধারণা আছে আলহামদুলিল্লাহ কেমন আমরা আল্লাহর রহমতে মানে যে কোনো সুযোগ সুবিধা প্রয়োজন কাস্টমারের যেটা মানে করলে কাস্টমারের সুবিধা হবে আমি ওসব কাজগুলা করতে ইনশাল্লাহ জি প্রস্তুত মানে করতে রাজি আছি।
আপনি ভাইয়ের কাছ থেকে লাখ টাকার মাল নিয়েছেন, লাখ টাকার মাল নেওয়ার পর আপনার জেলাতে ঈদের পরে দেখা গেল যে কিছু আইটেম চলতেছে না, ওটা ফেরত দিতে পারবেন। দোকানে বসে আপনি ধরেন পনেরো রোজায় অর্ডার করবেন, মাল ফ্রেশ হয়ে গেছে, সন্ধ্যার সময় অর্ডার করবেন, কালকে পেয়ে যাবেন।
জি এরকম জি
আপনাকে চকে আসতে হবে না। জাস্ট প্রথম ঈদের মানে রোজা শুরু হওয়ার আগে আসেন, পরে রোজার ভিতরে আসার দরকার নেই, কষ্ট করে রোজা থেকে ভিডিও কলে মাল দেখে দেখে মাল নেবেন
দরকার নেই। জি মানে এটা অনেকের যেমন আমার ঘরের কাস্টমার গুলো আছে, যেমন ভাই এই মালটা ছয়টা বারোটা দিয়ে দেন, কিছু কমন আইটেম বা যেমন ওই ভাই ফাতা চুরিটা বারো ডজন দিয়ে দেন বা ছয় ডজন দিয়ে দেন, কিন্তু নতুনদেরকে তো এটা ভাই বুঝাইতে পারবো না, হয়তো বিশ্বাসের ব্যাপার স্যাপার আছে।
ইনশাল্লাহ। দোকানে এসে মাল নিতে পারবেন।
যে দোকানে এসে দেখবেন পরবর্তীতে বিশ্বাস হয়ে যায়। আমার কি একটা শরীয়তপুরের কাস্টমার আছে, নতুন দোকান দিয়েছে, প্রথম দোকান আইছে, আল্লাহর রহমতে সপ্তাহানিক না যাইতে ভাই আবার দ্বিতীয় ট্রিপে মাল পাঠিয়ে দিয়েছে, বিশ্বাস হয়ে গেছে, অন্য দোকানের মাল পাঠিয়ে দিয়ে, এটা হয়েছে আর কি ভাই।
ওকে ওকে রাজু ভাই, ইনশাল্লাহ ভালো সার্ভিস দিবেন, ভালো থাকবেন।
তো ইনশাল্লাহ ভাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।